হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ষষ্ঠী, মানে গোটা ষষ্ঠী। তো আমাদের দধি মঙ্গল করতে হয় সকালবেলায়, মানে খেতে হয়। দধি মঙ্গল মানে খই, চিড়ে, কলা, দই, দুধ, এগুলো সব ভালো করে মেখে খেতে হয়। তারপরে ষষ্ঠী মানে ষষ্ঠীর জিনিস জোগাড় করতে হয়, মানে গোটা ষষ্ঠী। ওই ছয় ছয় রকম করে সব, আলু ছ রকম, বেগুন, ছিম, পালং শাক, টককুল, এইসব দিয়ে সিদ্ধ তো খেতে হয়। তো চলো আজকের মানে সকালবেলা থেকে শুরু করে দেই, এটা কিভাবে রেডি করি তোমাদের দেখাই। চলো, ও প্রথমে চিড়েটা ধুয়ে নিই। এ বাবা, চিড়ে কি নরম হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে।
কি চিড়ে, একদম বাজে চিড়ে নিয়েছে, ভালো নয় চিড়ে।
তা আমি জানি, বলো তোমাদের দোকানে যাবে তাই আর নিও না, ছেড়ে দাও।
ইস, চেয়ারটা চিড়ে সরু চিড়ে নিয়ে আসতে হবে, সরু সরু যেগুলো ওই ওই মোটা মানে সরে, এটা একদম
মোটা চিড়ে, মোটা চিড়ে, মোটা মানে না, এটা পাতলা চিড়ে দিয়েছে।
জানি না এটা কি চিড়ে, বুঝি।
আরে পাওয়া যায় না, পেয়েছি তাই তোমাদের ভাগ্য ভালো।
চিড়ে সব জায়গায় পাওয়া যায়, চিড়ে আমাদের মুদিখানার দোকানে হয়,
সব রকম চিড়ে পাওয়া যায় না, সেটা বলো।
চিড়ের জন্য না খই পাওয়া যায় না।
এটা কি বসিরহাট যে তোমাকে সব রকম গুছিয়ে এনে দেবে?
তো দেখো কলা, কলাগুলোর সাইজ দেখো। এ বাবা, কলার দানা। তখনই মনে হচ্ছে মাথা মোটা যে সেই কলায় দানাই হয়, মাথা মোটা কলা দানা হবেই, একদম যা বলেছি সেটাই। ঠুকরেছি দানা, দেখেছো? মাখলি দেখে গালে।
না না, আগে সাইডে চটকে নাও কলাটা, তাহলে দানা ফেলে দিতে পারবা।
ঠিক আছে। তো তো দেখো বন্ধুরা, একটা আশ্চর্য ব্যাপার, চিড়ে খুঁজে পাওয়া যায় না। খই খই খই, তা আমাদের খইটা হলো মেন জিনিস, সেই খইটা খুঁজে পাওয়া যায়নি। তো ঠাকুর প্রসাদের ওখান থেকে এই পাঁচটা ছটা খই নিয়ে আসা হয়েছে। সকাল কাল রাত থেকে খুঁজে খুঁজে এই কটা খই পাওয়া গেছে। খই খই পাওয়া যায় না। লবণ নিয়ে নেই, একটা দুধ।
কলাটা চটকা খুলে দেবো। বাড়ি কাজ করলো।
অল্প না, মিষ্টি খেতে পারবো না।
তো চিনি নিয়ে নিয়েছি, চিনিটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে। দানাগুলো বের করে নি। দেখো কলায় দানা ঠেসা হয়ে রয়েছে, খেতে গেলেই দাঁতে বাঁধবে।
এরা ষষ্ঠী পুজোয় বাটা দেয়, কার বাড়ি ষষ্ঠী পুজো হলে
না কারুর বাড়ি হলে যায় না, ভুল কথা। ঠাকুরতলায় পুজো হলেই দেয়, যে পুজোই হোক না কেন।
এখানে সব পুজোয় বাটা,
হ্যাঁ ঠিক।
কিন্তু কিছুই মানে না নিয়ম, সঠিক নিয়ম মানে জানেই না, মানেই না।
তবে কলা এখন চলবে না, আমি আর পাচ্ছি না। উঠে পড়।
আমি তো তোমার ভিডিও দেখি।
চিড়েটা একদম ভালো না, এটা পুরো পরে মাখবো।
পুরো কাদা।
ওঠ, পুরো একদম ইয়ে হয়ে গেছে।
নেন না তাই।
তো দেখো রেডি করেছি সব, চিড়েটা আর মাখলাম না, চিড়েটা ভালো নয়। দেখো তো মাখা হয়ে গেছে, খেতে হবে। তাই আগে আমি প্রথমে তো খাওয়া শুরু করে দিই।
নমস্কার টমস্কার দে না।
দেখো খেয়ে নিলাম আমি, চলো আর নয়, আবার পরে ভিডিও। আমি মাঠে পালং শাক তুলতে এসেছি, আমাদের শীষ পালং লাগবে। দেখো খানিকটা, আর এই শিকড় লাগবে আমার, এগুলো লাগবে, ছটা লাগবে, তাই মাঠে তুলতে এসেছি। চল বন্ধুরা, আজ তো আমার মানে গোটা ষষ্ঠী, সরস্বতী পুজোর পরের দিন আমাদের গোটা ষষ্ঠী হয়। তো গোটা গোটা মানে আস্তে আস্তে রান্না করতে হয়। তো ওই যে আলু নিয়ে নিয়েছি, এখানে বেগুন, এ বেগুনের প্যাকেটটা কই বাবা, এই যে বেগুন আছে, এগুলো কাটবো। ছিম, এই যে ছিম, পালং শাক, টক কুল, আর এতে আছে, এটা হচ্ছে ডাল, এটা লাগে পরে খোলা যাচ্ছে না, দাঁড়াও। এই যে আছে ডাল, ছটা করে নিতে হবে। এটা ছটা কুল, টক কুল ছটা, ছটা আলু, ছটা বেগুন, ছটা ছিম, পালং শাক। চলো কাটাকুটি করে নিই, আবার পরে দেখছি।
কাটা হয়ে গেছে পালং শাকের টক কুল, মাসকলাইয়ের ডাল ছটা করে, আর এই যে আলু নিয়ে নিয়েছি ছ পিস। আর এই যে বেগুনগুলো দেখো কিভাবে কেটে নিয়েছি, এই যে গাগুলো এইভাবে কাটতে কেটেছি। আর এই যে ছটা ছিম সব কাটা রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এখানে আছে ঝিম, ঝিম সিদ্ধ, আর ওই সাইডে আছে কুল সিদ্ধ, আর ওটা কি, আর একটা
ডাল,
কি কি সিদ্ধ আছে
মাছ কড়াইয়ের ডাল, একটা পালং শাকের শিকড়, আর এটা টক ফুল।
এখানে নিয়েছে। আর এটা হচ্ছে বেগুন সিদ্ধ, আর এটা আছে ডাল, আর ওটা হচ্ছে চচ্চড়ি।
হ্যাঁ, সব সিদ্ধ করা রেডি হয়ে গেছে। এটা পালং শাকে নিয়ে নিয়েছি, মাসকলাইয়ের ডাল, টক ফুল, আর এই ছিম আছে মাখবো। আর কল কুলগুলো দেখো, কুলগুলো সব ফেটে গেছে। আর বেগুনটাকেও সিদ্ধ হয়ে গেছে। দেখো পালং শাকের তরকারি, ডাল সব হয়ে গেছে রেডি। এবার মেখে খাওয়ার অপেক্ষা। তোমরাও চলে এসো, আমরা খাচ্ছি, আবার তোমাদেরও দেবো, চলে এসো। এই এই ভাত সবাই খেতে পারো, খেলে অনেক উপকার। ষষ্ঠীর ভাত খাওয়া অনেক অনেক শরীরের পক্ষে উপকার হয়। চলে এসো। সব বেগুনগুলো ওভাবে নিতে হবে আমার, এইভাবে নিতে হবে। সব বেগুনগুলো এভাবে কেটে কেটে নিয়ে নিতে হবে। এইগুলো আমি খাবো, বেগুন না। এই দেখো ছটা এইভাবে নেব, বেগুন খাবো না আমি, গোটাগুলো খাবো। কি গরম। পাঁচটা, ছটা, এই যে বেগুনের এইগুলো নিয়ে নিচ্ছি, ব্যাস। তোর ভাত নিয়ে আসি, ভাত নয় না এখনো পাতে।
খাওয়া হয়ে গেছে। এগুলো পুকুরের জলে ভাসাতে হয়। তা আমাদের মাঠ অনেকটা দূরে, সেই মাঠে ওতে ভাসাবো, মাথায় করে নিয়ে যেতে হয়, তো আমি হাতে করে নিয়ে যাচ্ছি। চল।
বাগান দিয়ে যেতে হচ্ছে, বাগান দিয়ে গিয়ে মাঠ দেখি একটু পাক খাওয়া দেখি কোথায় যাচ্ছে দেখি। হ্যাঁ দেখো কত রাস্তা যেতে হবে।
তারপরে
দেখো ওই সামনে যে মাঠ দেখতে পাচ্ছ, ওই মাঠ পার করে তারপর পুকুর।
আমাদের পায়খানার পিছনে ওই পুকুর পুকুরে দিয়ে দিতে হবে।
পুকুর বলতে ভেড়ি, মাছের ভেড়ি। কোথাতে যেতে হবে দেখো। এই মাঠটা একজন চেনে ভালো রকম, একজন ভালো রকম চেনে মাঠটা। এই সেই সর্ষে ক্ষেত, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তোলা হচ্ছিল বিভিন্ন পোচের। আর এই মাঠটা পার করে তারপরে সেই ভেড়ি, ভেড়িতে গিয়ে পাতাটা ফেলতে হবে। কই দেখি একবার ঘোরো, পুরো বউ সেজেছে দেখো, খুব ভালো চেনে।
ফুলের সৌন্দর্য
এই যে সর্ষে ফুল, এই সেই মাঠ, আর ওই সেই আমতলা যেখানে বসে গল্প হচ্ছিল মনের সুখের, সেই আনন্দের গল্প।
গল্প করছিল
তো এইখান থেকে মাঠটা আমি দেখিয়ে দিচ্ছি। ওই সে আম গাছটা,
ওই আম পালাটা।
সেই আমতলায় আবার বলছিল এখানে গলায় দড়ি দেয়, সে ভয় পাচ্ছিল, আবার গলায় দড়ি দেওয়া নাকি ভয় পায়। এই মাঠটা সে মোটামুটি ভালো রকম চেনে।
মিশলি কি জ্বালিয়ে দিয়েছেন করে
হ্যাঁ, ডাক্তারবাবু কেন করা আছে তাকে আবার আমার বাংলা ভাষায় বোঝাতে হচ্ছিল। ঝুলছে দেখো, দেখো বন্ধুরা, এখানে বসেছিল সেই লোকটা।
মেথি সেন মেথি মেথি সেন তখন এসেছিলাম না, একটু একটু জল দেখছি তো বড় বড় হয়েছে।
এই এই সেই সেই গামছাটা ওই, আর সেই বদলটা এখনো পড়ে আছে ওই, আর সেই রাস্তাটা এই, আর এই সেই ভেড়ি।
কত কষ্ট হয়েছে ভাত খেয়ে এসে।
দেখো ভাত খেয়ে এতটা হাঁটা যায় বলো। দেখো
দেখো বন্ধুরা, এবার ফেলে দেবো। দি জয় মা কালী,
দেখো কীভাবে ফেলা, দেখো। জয় মা কালী,
বলে জয় তারা মায়ের জয়।
জয় তারা মা জয়। ওই যে তার তার নাম করে নিল, ওই তারা মায়ের জয় মানে তার নাম বললো।
ই বাবা কত বড় সাপ! যা সাপ দেখলে না, সাপ ওই এর উপরে শুয়েছিল, এই বড়।
এই ভেড়িটাই ফেলে দিল। দেখো ভেড়িটা কত বড়।
খেয়ে নে পাতা মাছ না।
না আপনি কিছু বলবেন তো বলুন দর্শনার্থীদের জন্য।
তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। ভাত খেয়ে কষ্ট হয়ে গেছে, এতটা রাস্তায় হেঁটে এসেছি। তো টাটা, বাই বাই, সবাই।